এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সৌদি আরবের রিয়াল, আর এগুলো হচ্ছে পাঁচশো রিয়ালের নোট। আসসালামু আলাইকুম। তো প্রবাসীরা যার জন্যে এই প্রবাসের মাটিতে পড়ে থাকে সেটা অলরেডি আমার হাতে চলে আসছে। হ্যাঁ? তো আমি আপনাদেরকে দেখাই যে এই মাসে কত বেতন পাইলাম, তাহলে বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সৌদি আরবের রিয়াল, আর এগুলো হচ্ছে পাঁচশো রিয়ালের নোট। তো এখানে টোটাল তিনজনের বেতন আছে। এটা একজনের বেতন, এটা দেখাই যিনি ভিডিও করতেছে এটা তার বেতন। তো এখানে একটা পাঁচশো, পাঁচশো হাজার, পনেরোশো, সতেরোশো, এক আঠারোশো টাকা। আঠারোশো রিয়াল বেতন এটা যিনি ভিডিও করতেছে তার। আর এটা হচ্ছে আমার বেতন, আমারটা গুনে দেখাই আপনাদেরকে, এটা রাখি। এটা হচ্ছে পাঁচ, দশ, পনেরো, বিশ, এখানে আছে দুই হাজার রিয়াল।
ডাকতেছে।
আর এই দুই হাজার রিয়াল কিন্তু আমার বেতন। আর এটা হচ্ছে আমার এক বড় ভাইয়ের, এটাও আমি আপনাদেরকে গুনে দেখাই যে এখানে কত টাকা আছে। পাঁচশো,
ডাকতেছে।
পাঁচশো হাজার, এটা পাঁচশো পনেরোশো, আর পাঁচশো দুই হাজার। এটা আবার আরেক ভাইয়ের বেতন দুই হাজার রিয়াল। তো আমরা প্রবাসীরা এ টাকার জন্যই কিন্তু প্রবাসীর মাটিতে আজকে পাইলাম, খুব খুশি, কিন্তু টাকাগুলো সব কালকে শেষ হয়ে যাবে। তখন সেই আগের মতো আবার একটা মাস এই টাকার জন্য অপেক্ষার প্রহর গুনতে হবে। আর এতে এটাই হচ্ছে প্রবাসীদের জীবন, যে বেতন হাতে পাচ্ছে, পরের দিনে বাড়িতে পাঠিয়ে দিচ্ছে, এক মাস ধরে আর হাতে টাকা নাই। তো এটাই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।